বিসমিল্লাহির রহমানির রহিম।
সাতজন যুবক দাঁড়ায় দাঁড়ায় সিগারেট খাইতেছে, আপনি যাইতেছেন, সালাম দেন, আপনি বলেন, ওই তোরা কার বেটারে? কেন কি হয়েছে? বেয়াদব মুরব্বী দেখলে সালাম দেওয়া লাগে জানোস না? ক মুরব্বী তোমার সালাম লাগবে, দিমুনে কালকে। কেমন বেয়াদব, আবার কয় কালকে দিবে, এখন দে। ঠিক আছে সালাম আলাইকুম। কয় তো ঠিক আছে। এবার মনে করেন আগামীকাল যখন আসবে তখন এবার এই যুবকেরা এই লোকের এই আচরণের কারণে সালাম তো দূরের কথা, মুরব্বীর সামনে সিগারেটের ধোঁয়া ছাড়বে। আর মুরব্বী এমনি না বইলা যদি এই যুবকদেরকে দেখার সাথে সাথে বলতো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাবারা ভালো আছেন, একদিন দুই দিন তিন দিন সালাম দিত যদি বুড়া নিজে, তাহলে এই যুবকরা লজ্জা করে তৃতীয় দিন সালাম দেওয়ার বাধ্য হইত। এখন আমরা নিজেরা দাওয়াতের কৌশল বুঝি না, আর মানুষটা খারাপ বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত এভাবে দিয়েছেন। এটা হলো রাসূলের আখলাক, খুলুকে আজিম। রাসূল মানুষকে দ্বীনের পথে ডাকতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলের এত বছরের খাদেম ছিলাম, এ আমার 10 বছরের জিন্দেগিতে আমি রাসূলকে কোনোদিন দেখি নাই। এই আনাস, এটা কেন করলি না? এতটুকুন কথা নবী কখনো বলেন নাই। এটা রাসূলের আখলাক ছিল। আর আমরা ভাইরা আমার, যদিও মক্কার মানুষরা আমার পয়গম্বরকে গালি দেয়, কিন্তু মদিনার বাসীরা আমার পয়গম্বরকে স্বাগতম জানানোর জন্য দাঁড়ায় আছে। নবী মদিনার জমিনের মধ্যে গেট দিয়া ঢুকলেন। যখন আমার পয়গম্বর মদিনায় ঢুকলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটের রশি ধরে সাহাবা আজমাইন টান দেয়। সাহাবা আজমাইনদের প্রেম, মদিনার পয়গম্বরকে যদি একবার আমার ঘরের মধ্যে ঢুকাইতে পারতাম। হে মুসলমান নবীর উম্মত, কেউ যদি সম্মানিত মানুষ এলাকার মধ্যে ঢুকে, মানুষ সম্মানিত মানুষদেরকে নিজের ঘরের মধ্যে একবেলা খাওয়ানোর জন্য পাগল হয়ে থাকে। সেখানে দোজাহানের সরদার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন। আমার পয়গম্বরকে উটের রশি ধরে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে ঢুকেন, তাশরীফ আনেন। আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, সাহাবা আজমাইনের দল, খবরদার, আমার উটের রশি ছেড়ে দাও, আমার উটের রশিকে ডাক দিয়া লাভ নাই, কারণ আমি নিজেও জানি না আমি কোন ঘরের মধ্যে বসবো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উটকে জানায় দিছেন, আমার উট যেখানে বসবে আমি পয়গম্বর সেই ঘরের মধ্যে তাশরীফ নিব। আমার উটকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিছেন। সাহাবা আজমাইন আমার পয়গম্বরের দুপাশে হেঁটে হেঁটে যায়। রাসূল করিম বারবার রাসূলের উটটা একবার এ ঘরের সামনে আরেকবার ও ঘরের সামনে বারবার দাঁড়ায়। অবশেষে ওই ঘরটা যখন আসলো, পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটটা ওই দোতলা বিল্ডিং যেটা 900 বছর আগে ইয়ামানের বাদশা আমার পয়গম্বরের জন্য নির্মাণ করেছে, ওই ঘরের সামনে আল্লাহ রসুলের উটটা এসে থেমে গেল। সুবহানাল্লাহ। 900 বছর আগে নির্মাণওয়ালা ঘরের সামনে রসুলের উট এসে দাঁড়ালো। ঘরের থেকে সাহাবী আসলো, সাহাবীর নাম আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঘর থেকে বের হয়ে পয়গম্বরের সামনে আসলেন, ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে নেন চিঠিটা, আমি আমার বাপদাদা পূর্বপুরুষ থেকে চিঠিটা পেয়ে এই পর্যন্ত আসলাম, এই চিঠিটার জন্য এতদিন পর্যন্ত অপেক্ষা। ইয়া রাসূলুল্লাহ, যেই জায়গাটায় আপনি আসছেন এই ঘরটা 900 বছর আগে বানানো। আমার পয়গম্বর আপনি ঘরের মধ্যে তাশরিফ নেন কেন? এই ঘরটা আপনার প্রেমে আপনার সর্বপ্রথম উম্মত হযরত ওই ইয়ামানের বাদশা তুব্বা হিমিয়ারি আপনার জন্য নির্মাণ করে দিয়েছে। আমার পয়গম্বর চিঠিটা গ্রহণ করলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর চিঠিটা গ্রহণ করার চোখের পানি ছেড়ে কান্দে। রাসূল সাহাবাজ বাহিনীদেরকে ডাক দিয়া বলতেছেন, এ সাহাবাজ বাহিনীর দল, যেই লোকটা 1500 বছর আগে, প্রায় 900 বছর আগে আমি পয়গম্বরের উপরে ঈমান নিয়ে এসে জমিন থেকে বিদায় হয়, আমি নবী ঘোষণা করলাম এই লোকটাকে আমি যখন জান্নাতে যাব আমার ডান পাশে সর্বপ্রথম তাকে নিয়েই জান্নাতে ঢুকবো। বান্দেগানে খাস আল্লাহ মুল গুয়ুব দরজা জানে জাওয়াসিসুল কুলুব জমিসর রশবু এ পীরাহন শানিদি চেরা দর চাহে কে নাআনশ নদীদি। আমার পয়গম্বরকে মহব্বত করলে লাভ আছে না লস? জোরে বলেন, লাভ না লস? আমরা সেই নবীর উম্মত যেই নবীকে আল্লাহ পাক 900 বছর আগে উম্মত দেয়, এখনো 1450 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত উম্মত আছে। আল্লাহর কসম, এই জমিনের মধ্যে একদিন দূরত্ব যখন যতক্ষণ থাকবে, আমার পয়গম্বরের সম্মান নিয়ে কেউ যদি ছিনিমিনি খেলে, এই বাংলাদেশের মুসলমান কশিন কালেও চুপ করে বসে থাকতে পারে না। নবীর সম্মানের ভিতরে আঘাত দেওয়ার পর আপনার কলিজার মধ্যে যদি আঘাত না লাগে, আপনি উম্মত দাবি করতে পারেন, কিন্তু পয়গম্বরের উম্মত হতে পারেন নাই। ঠিক কি নজরে কর?
এই জন্য নবীর উম্মতেরা আল্লাহ পাক ডাক দিয়া বলে, পাগল যদি হইতো এত নিয়ামত দিতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরকে সম্মানের কারণে বলতেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জমিনের মধ্যে আপনি সবচাইতে উত্তম ওয়ালা পয়গম্বর, এর মতো উত্তম অন্য কোন নবীকে আমি আল্লাহ পাক দেই নাই, এর মতো উত্তম আখলাক অন্য পয়গম্বরকে আমি আল্লাহ দেই নাই। আখলাক হলো তিন প্রকার, এক নম্বর খুলুকে হাসান, দুই নম্বর খুলুকে করিম, তিন নম্বর খুলুকে আজিম। আখলাক কয় প্রকার? খুলুকে হাসান মানে কি, আপনারা কেউ মারলো আপনিও মেরে দিলেন, শোকবাদ। খুলুকে করিম দুই নম্বর, আপনাকে কেউ আঘাত দিল, আপনি তাকে কিছু বলেন নাই, মাফ করে দিছেন, শেষ। তিন নম্বর খুলুকে আজিম, আপনাকে আঘাত দিছে, আপনি তার হাত ধরে বলতেছেন, ভাই হাতে কি ব্যথা পাইছেন? আল্লাহু আকবার। আল্লাহ বলেন এই শেষ আখলাকটা আমি আমার রাসূলকে দান করছি। যার কারণেই তায়েফবাসীরা আমার রাসূলকে এত আঘাত দেওয়ার পরও নবী কি দোয়া করছেন? আল্লাহুম্মা হদি কওমি, আল্লাহুম্মা হদি কওমি, আল্লাহ তুমি আমার কওমকে হেদায়েত দিয়া দাও। অথচ রাসূলকে মারতে মারতে জুতায় রক্ত লেগে আঠা হয়ে গেছে, এই অবস্থাতেও রাসূল বলতেছেন আল্লাহুম্মা হদি কওমি, আল্লাহ হেদায়েত দাও, হেদায়েত দাও, হেদায়েত দাও। পয়গম্বর একবার দেখেন মসজিদে নববীতে বয়ান করতেছেন, তো বয়ান এখানে আপনারা শুনতে আসছেন, কত মানুষ কত দূর থেকে আসছেন, সব মানুষ তো বুঝমান না, কিছু অবুঝ থাকে।
মহিলা প্যান্ডেল আছে বড়।
তো এখন রাসূল বয়ান করতেছেন, বয়ান করার পরে এক সাহাবী, গ্রাম্য সাহাবী দূর থেকে আসছে, ও মসজিদে নববীর মধ্যে বসেই ইস্তেঞ্জা চাপছে, তো ইস্তেঞ্জা করতে বসে গেছে। আচ্ছা বলেন, আপনাদের সামনে কেউ মসজিদে প্রস্রাব করলে কি করবেন? চুপ থাকবেন? বের করে দিবেন না ঘাটটা ধইরা? হ্যাঁ, বেচারা মসজিদের ভিতরে পড়ছে, প্রস্রাব করতে পড়ছে। সাহাবী কয়েকজন দেখে কয়, এই এটা কি করে কি করে, এই বেটা থাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখছেন, গাই ধমক দিও না, থাক করতে দাও। হুজুর মসজিদ ছেড়ে দিছে তো আর কি বলে লাভ কি, অল্প ছাড়লেও যা বেশি ছাড়লেও তা ছেড়ে দিছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রস্রাব হইছে নি? কাজী হুজুর হইছে তো উঠছে, ডাক দাও। তা আসলো, আসার পর রাসূল বলতেছেন, এই যে তোমরা ধমক দিছো, ধমক দিয়ে লাভ হইতো কি, বুঝাও তাকে, বুঝায় বলো। এ বেচারা মনে করছে মাটির মসজিদ প্রস্রাব করার পরে তো মিশেই যাবে, সমস্যা কি করি, কিন্তু মসজিদ তো আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছেন, এই সাহাবা একরাম, তোমরা বালতি দিয়ে পানি নিয়ে এই জায়গায় একটু মেরে দাও, আর তাকে একটু মাথায় হাত বুলায় বুঝায় দাও যে মসজিদ ইবাদতের জায়গা, প্রস্রাবের জায়গা না, তাহলেই তো হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথায় হাত বুলায় সুন্দর করে বুঝায় দিলেন। সাহাবী এবার দোয়া করে, আল্লাহুম্মা আল্লাহুম্মা রহামনি ওয়ারহাম মুহাম্মাদা ওয়ালা তারহাম মা'না আহাদা। আল্লাহ তুমি আমারে হেদায়েত করো, আমারে রহমত করো, আর মুহাম্মদরে রহমত করো, এছাড়া একটাও রে রহমত করো না। কি বলেন, দোয়াটা হইল নি এবার?
সাহাবারা এমন তাকায়, হুজুর এটা কি দোয়া করলো? এটা তুই এটা প্রস্রাব করছিস উল্টা পাল্টা জায়গায়, আবার উল্টা পাল্টা দোয়া করছিস, এই কি দোয়া করতেছে এগুলা? রাসূল কয়, এই কি দোয়া করলা? কয় জি এটাই, আল্লাহুম্মা আল্লাহুম্মা রহামনি ওয়ারহাম মুহাম্মাদা ওয়া লা তারহাম মা'না আহাদা। আবার দোয়া করে, আল্লাহ তুমি আমার উপর রহমত দাও, মুহাম্মাদের উপর রহমত দাও, একটার উপরও দিও না। এটা আবার মেজাজ খারাপ হয়েছে, হুজুর এটা কোনো কথা? আচ্ছা তুমি এই দোয়া করার কারণটা কি বলো? হুজুর একটু প্রস্রাব করতে বসছি মসজিদটার মধ্যে, আমি তো বুঝি নাই, ভাবছি কাদা মাটি বালি টালি খালাস শেষ হয়ে যাবে, আমি বুঝি নাই প্রস্রাব করতে বসছি, আপনি যদি রসুল না থাকতেন ও তো মাইরা কামা বানা দিত আমার, আপনার কারণে না বাঁচছি এখানে। এখন দোয়া কি ওদের জন্য করব? সম্ভব না। রসুল এই কারণে বলেন, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু বাশশিরু ওয়ালা তুনাফিরু। খবরদার, সহজ করবা, কঠিন করবা না। মানুষকে জান্নাতের সুসংবাদ দাও, জাহান্নামের ভয় দেখানোর আগে। মানুষের জন্য সহজ করো। এলাকায় মনে করেন 5-7 জন যুবক দাঁড়ায় দাঁড়ায় সিগারেট খাইতেছে, আপনি যাইতেছেন, সালাম দেন, আপনি বলেন, ওই তোরা কার বেটারে? কেন কি হয়েছে? বেয়াদব মুরব্বী দেখলে সালাম দেওয়া লাগে জানোস না? ক মুরব্বী তোমার সালাম লাগবে, দিমুনে কালকে। কেমন বেয়াদব, আবার কয় কালকে দিবি, এখন দে। ঠিক আছে সালাম আলাইকুম। কয় তো ঠিক আছে। এবার মনে করেন আগামীকাল যখন আসবে তখন এবার এই যুবকেরা এই লোকের এই আচরণের কারণেই সালাম তো দূরের কথা, মুরব্বীর সামনে সিগারেটের ধোঁয়া ছাড়বে। আর মুরব্বী এমনি না বইলা যদি এই যুবকদেরকে দেখার সাথে সাথে বলতো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাবারা ভালো আছেন, একদিন দুই দিন তিন দিন সালাম দিত যদি বুড়া নিজে, তাহলে এই যুবকরা লজ্জা করে তৃতীয় দিন সালাম দেওয়ার বাধ্য হইত। এখন আমরা নিজেরা দাওয়াতের কৌশল বুঝি না, আর মানুষটা খারাপ বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত এভাবে দিয়েছেন। এটা হলো রাসূলের আখলাক, খুলুকে আজিম। রাসূল মানুষকে দ্বীনের পথে ডাকতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলের এত বছরের খাদেম ছিলাম, এ আমার 10 বছরের জিন্দেগিতে আমি রাসূলকে কোনোদিন দেখি নাই। এই আনাস, এটা কেন করলি না? এতটুকুন কথা নবী কখনো বলেন নাই। এটা রাসূলের আখলাক ছিল। আর আমরা আমাদের একজন কর্মচারী থাকলে এটা দিয়ে দুনিয়ার সব কাজ করাই, সেটা রমজান হোক রমজানের বাহির হোক। এখানে রাসূলের আখলাক এটা ধরবো, বিশেষ করে রমজান মাস চলতেছে যেহেতু, রমজানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে জীবন চালনা করেছেন ওদিকেও লক্ষ্য রাখা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে বেশি বেশি তেলাওয়াত করতেন, এমনকি জিবরিল আমিন নিজে রাসূলকে সহযোগিতা করতেন, রাসূলের তেলাওয়াত শুনতেন এবং শুনাইতেন। যেহেতু রমজান মাসে এটা রাসূলের আমল ছিল, নবী নিজে তেলাওয়াত করতেন। আমরা রমজানে বেশি বেশি তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। রমজানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করতেন। মেসওয়াক প্রত্যেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক ধরে রাখতে হলে মেসওয়াকের এই আমলটা জারি রাখবেন। কারণ রমজানে আমাদের না খাওয়ার কারণে মুখে একটা দুর্গন্ধ তৈরি হয়, যদিও আল্লাহ পাকের কাছে এটা মেশকের চাইতে বেশি সুঘ্রাণ, কিন্তু বান্দার কাছে এটা সুঘ্রাণ না। আপনি যদি মেসওয়াকটা জারি রাখেন ইনশাআল্লাহ আপনার মুখ থেকে গন্ধ বের হবে না। এই জন্য রমজানে মেসওয়াক করার অভ্যাস পালন করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। 3 নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি রমজানে বেশি বেশি ইস্তেগফার করতাম। সারা বছরই রাসূল ইস্তেগফার করতেন, রমজানে বেশি বেশি ইস্তেগফার করা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যা গুনাহ করছেন রমজানে বেশি বেশি তওবা ইস্তেগফার করে ওই গুনাহ থেকে আল্লাহর কাছে একটু পানা চাওয়ার জন্য বেশি বেশি ইস্তেগফার করা। বিশেষ করে সাইয়্যিদুল ইস্তেগফার যেটা আছে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাই ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। এই সাইয়্যিদুল ইস্তিগফার না পারলে আস্তাগফিরুল্লাহ পড়ব তো ইনশাআল্লাহ। এগুলো রাসূলের আখলাক ছিল। রমজানে আমাদের হালত যেটা হয়, 10 রমজান 15 রমজান পর্যন্ত মোটামুটি ভালো চলি, এরপরে ভণ্ডামি শুরু হয়ে যায়, গান বাজনা শুরু হয়। আর মার্কেটে গেলে তো মাশাআল্লাহ দিলে নারীদের অভাব নাই। আর আমাদের দেশের মার্কেটগুলোয় নারীরাই যায় বেশি, পুরুষরা যায় কম। কেমনে যাইবে এত নারীর ঠেলাঠেলি খাইতে কি পুরুষরা যায়? এ কারণে মা বোনদেরকে বলতেছি, রমজানে মার্কেটে যাওয়া বন্ধ করেন। স্বামীকে দিয়ে কিনা না, স্বামীকে দিয়েও কিনা পছন্দ হয় না, কারণ স্বামী যেটা আনে এটা পছন্দ হয় না। খালি কয় আপনার রুচিতে কুত্তায় হাঁটছে, কি আনছেন এগুলা? মানে স্বামীও চিন্তা করে একদিন দুই দিন তিন দিন তো আমার জিনিস পছন্দই করে না, তো তুই যা যা। আর যায় মাশাআল্লাহ দিলে দোকানদাররাও দেখবেন, ও আসসালামু আলাইকুম ভাবি আসছেন, এই ভাবিরা চা দে, ভাবিরা চা দে। চা দেওয়া থেকে শুরু হয়, বিছানায় যায় শেষ হয়। পরকীয়া আমাদের দেশে বাড়ছে না কমছে? এমনিই তো বাড়ছে, অটোমেটিক লেগে যাচ্ছে, কখন যে কে কার সাথে লেগে যায় বলা যায় না। এই কারণে নিজের ঘরের বিবিকে ঘরে রাখবেন, নিজেও হেফাজতে থাকবেন, যেন পরনারীর দিকে অথবা পরপুরুষের দিকে যেন আমাদের নজর না যায়। এজন্য আপনার বিবির দায়িত্ব আপনি নেবেন, শাড়ি কি লাগে আপনি পছন্দ করে কিনবেন। আর এখন দুনিয়া সহজ, অনলাইনে সব পাওয়া যায়, ঘরে বসে অর্ডার করবেন সব পাবেন। কি বলেন ঠিক না? মার্কেটে যাওয়া যে ধাক্কা ধাক্কি করা দরকার কি, আর খাওয়াও দরকার কি? ধাক্কা খাইলে এই তোমাদের ঘরে মা বোন নাই, কিন্তু হ্যাঁ আইসে, কিন্তু মার্কেটে যে জায়গায় আসছে ধাক্কা খাওয়ার জায়গায় আসছে। এই জন্য মহিলারা আপনাদের ইজ্জত আবরু রক্ষা করার জন্য ঘরের ভিতরে অবস্থান করবেন, বাহিরে নয়। রমজান পবিত্রতা রক্ষা করেন। আর এলাকায় যদি কোনো দোকানপাটে খালি পর্দা থাকে, ওই পর্দাকে উপড়ায় ফেলবেন ইনশাআল্লাহ। রোজার মাসে কিসের পর্দা? সারা বছর খায় ঝোলা ভরে না, রমজান আসলেও খাইতে থাকে।
এজন্য যেই দোকানপাটে রমজান আসলে দোকানপাটে চা বিস্কুট এই সমস্ত জিনিস খাওয়া হয়, ওই সমস্ত দোকানপাটগুলোতে যে পর্দা ভেঙে ওই দোকান বন্ধ করার চেষ্টা করবেন। রাসূলের আখলাক এটা আপনার এবং আমার দিলে পরিপূর্ণভাবে ঢোকানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক মহাব্বত ঢোকানোর জন্য ছোট্ট একটা আমল আজকে বলে আমি যাব ইনশাআল্লাহ। তারপরেই আমাদের মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা সাদিকুর রহমান আজহারী সাহেব হুজুর আসবেন, কথা বলবেন, গুরুত্বপূর্ণ নসিহত করবেন। আমি যে কথাটা বলে যাই, এই কথাটা আপনারা যারা এখানে বসছেন, মা বোনরা যারা পর্দার আড়ালে আছে, ইনারাও মানার চেষ্টা করবে। কি নবী করিম বলেন, কেউ যদি আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ে, আল্লাহ পাক তাকে দুরূদের বরকতে আমার সাথে জান্নাত দান করবেন। কেউ যদি একবার দুরূদ পড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন 10 বার রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ বিহামদি। দুরূদ কেমনে পড়বেন? শুধু জায়গায় বসে বসে জোরে জোরে পড়া এটার নাম দুরূদ না। আপনি চাইলে ঘরে বসেও আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, বাস দুরূদ হয়ে গেছে। যখন মন চায় তখন দুরূদ পড়বেন। উঠতে বসতে চলতে ফিরতে খাইতে, যার যখন সুযোগ হয়, যখন সময় হয়, প্রত্যেকটা সময় যদি কেউ দুরূদ শরীফের আমল করে, বিপদগ্রস্তদেরকে আল্লাহ পাক বিপদ থেকে হেফাজত করবে দুরূদের বরকতে ইনশাআল্লাহ। এজন্য এখন থেকে নিয়ত করবেন, প্রত্যেক দিন শোয়ার আগে, ঘুম থেকে উঠার পরে যখন সময় হয়, লম্বা দুরূদ পড়তে কষ্ট হইলে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার পড়ছেন 10টা গুনাহ মাফ, 10 বার রহমত নাযিল। রাজি আছেন পড়তে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। মহিলারাও পড়বেন, পুরুষরাও পড়বেন, মা বোনরাও পড়বেন, সবাই পড়বেন, যার যখন সময় হয়। বসে আছেন দোকানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেক বৃহস্পতিবার, যে আজকে বৃহস্পতিবার শুরু হয়ে গেছে না, অলরেডি শুরু হয়ে গেছে, প্রত্যেক সপ্তাহে সোমবার আর বৃহস্পতিবার আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের রওজায় সালাম পৌঁছায় দেয়। রসুল নিজে শুনেন কি আমি এগুলো পারি না। রসুলের রওজায় সালাম পৌঁছানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু ফেরেশতা পাঠায়। এই ফেরেশতারা রসুলের কাছে আপনার আমলনামা পৌঁছায় দিবে। আপনি এই আমলনামাগুলো রসুল যত বেশি আপনাকে দেখবে তত বেশি রসুল আপনাকে চিনবে, আর যত বেশি চিনবে তত আগে আগে রসুল সুপারিশ করবে। এই জন্য আজকে থেকে নিয়ত করবেন সবাই দুরূদ শরীফের আমল, আমি সহ সবাই পড়বো ইনশাআল্লাহ। হাত উঠান, হাত উঠান। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করো। এই আজকের মাহফিলে এই পর্যন্ত যারা বসছেন, আবার শেষ পর্যন্ত বসে সাহারি খেয়ে তারপরে যাবেন এখান থেকে ইনশাআল্লাহ। আপনারা যদি এখান থেকে যাওয়ার পথে এই আমলটা করে নিতে পারেন যে আমরা এখন থেকে আমাদের আমল, এই বস, আমি কথা বলতেছি পছন্দ হয় না তো ফাজিল ছেলে, আমি তো বলবো এখন থেকে যতটুকু সম্ভব, যখন সম্ভব আপনার আপনার সময় অনুযায়ী পড়বেন। মাহফিলে আসা বসা, তকবীর দেওয়া, একটু হাসি তামাশা করে বিদায় হওয়া মাকসাদ না। মাকসাদ হলে এখান থেকে কিছু আমল নিয়ে যাওয়া। কি বলেন আপনারা, কি বলেন? এটাই যদি মাকসাদ হয় তাহলে এখন থেকে নিয়ত করবো ইনশাআল্লাহ আমরা দুরূদ শরীফের উপর আমল সবাই করব। তাহলে রসুলের প্রতি মহাব্বত আমাদের বাড়বে। আল্লাহ পাক যেন রসুলের প্রতি মহাব্বত আমাদেরকে বাড়ায় দেয়, বলেন আমিন। সর্বশেষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটি নাতে রসুল সবাই মিলে আওয়াজ দিয়ে গায়ে, তারপর বিদায় হবে ইনশাআল্লাহ। আমি বিদায় হবো, আপনারা না। সবাই মিলে আওয়াজ দিয়ে আমার সাথে গাবেন। কথা কথা ঘুমাইতেছেন আপনারা? আওয়াজ দিয়ে বলেন, বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুনাফিক তুমি নবীজির দুশমন, নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজোয়ান, তকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান, ঠিক কিনা? তোমার বুকে ইমানের বল, জবানে আল কুরআন, ভয় কাঁপে কাপুরুষ সব আর নরাধম শয়তান, জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব, আমরা তাদের ঘৃণা জানাই ধিক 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 শতধিক। জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ, সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক। আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করছো সব, তোমরা কেহ ছাড় পাবে না, শক্ত ধরা পড়বে ঠিক। বয়কট হবে, ধিকৃত হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে জাগলে মুসলমান, জাগলে মুসলমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। নিষ্ঠ উদার দয়ার আধার রহমাতুল্লিল আলামিন, তার অপমান করেছে যারা দুষ্ট ইতর অশালীন। তার পরশের ছোঁয়া পেল ইউরোপ থেকে সুদূর চীন, তার শানে কেউ বললে কথা মানবে না তা এই জমিন। কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন, মুসলিম জাতি সংঘ গড়ে জবাব দিবে বীর মুমিন। ঘেরাও করো ওদের গদি, ভুলের ক্ষমা না চায় যদি, জোরে হাকো আজান, জোরে হাকো আজান। সাচ্চা মুসল নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, তুমি সাচ্চা মুসলমান, ঈমান তোমার। নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। লিল্লাহে তাকবীর। আওয়াজ দিয়া সবাই তাকবীর দিয়া দাঁড়া যাব, রাজি আছেন? নারায়ে তাকবীর। দাঁড়া যেতে বলছি, দাঁড়ান দাঁড়ান সবাই। অনেকক্ষণ বসে থেকে আপনাদের মাজা জমে গেছে, আমি বুঝতে পারছি। আওয়াজ দিয়া সবাই মিলে নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ঠিক কিনা? জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলাটাই হবে না, যাও ভিন্ন স্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওয়াজ আরো বাড়তে হবে, একটু সামনে সামনে আগান, একটু সামনে সামনে আগান, একটু সামনে সামনে আগান। হ্যাঁ, দাঁড়া দাঁড়া আগান, বসবেন না, দাঁড়া দাঁড়া আগান। আগাইছেন সবাই, পিছন থেকে আগান। আমি তাকবীর দিব, দুই পাশ হবে। এই যে আমার মাইক থেকে প্রথমে তাকবীর হবে এই পাশে, তারপরে হবে এই পাশে। নারায়ে তাকবীর, ডান পাশে আগে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই পাশে আওয়াজ বেশি, বামপন্থীদের আওয়াজ কি বেশি হয় নাকি, নাকি ডানপন্থীদের আওয়াজ বেশি হয়? এ ডানপন্থীরা আবার নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, এদের আওয়াজই বেশি। আজহারি সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম মাহফিলের পক্ষ থেকে। লিল্লাহে তাকবীর। আপনারা কি খুশি না বেজার? আমার ভাই চলে আসছে, মহব্বতের ভাই, ভালোবাসার ভাই। আজকের মাহফিলে শুধুমাত্র উনার মহব্বতে আমি এসেছি। আল্লাহ পাক আমার ভাইকে কবুল করুক, জোরে বলেন আমিন। আল্লাহ পাক হায়াতের ভিতরে বারাকা দান করুক, বলেন আমিন। আমি মাঝে মাঝে এই লোকটার প্রতি ঈর্ষা হয়, আমার কি কণ্ঠ, আমার চেয়ে 10 গুণ বেশি কণ্ঠ আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে দিছে। এত মজার টান দেয়, আমি নিজে উনার ওয়াজের ভক্ত। আজকে আপনারা মন খুলে প্রাণ খুলে হযরতের আলোচনা শুনবেন, শেষ পর্যন্ত শুনে মোনাজাত দিয়ে সাহারি করে তারপরে যাবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই একটু হাতটা পকেটে ঢুকান তো, সবাই একটু হাতটা পকেটে ঢুকান। ঢুকাইছেন? ঢুকায় নাই তো, ওই যে মোবাইল দিয়ে ধরে রাখছে আমরা। ঢুকান ঢুকান, দেখছেন নি সবাই? হ্যাঁ, যার যতটুকু পকেটে আছে, মাদ্রাসার জন্য যতটুকু সামর্থ্য আছে ততটুকু দান করবেন ইনশাআল্লাহ। প্রত্যেকেই এখানে নিয়ে আসবেন না, ভিতরে যাবে, এখানে নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন সকলের দান কবুল করে, আজকের এই মাহফিলকেও কবুল করে, মাদ্রাসার হাজত যেন আল্লাহ পাক গায়বী খাজানা থেকে পূরণ করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।